জীবনে আমাদের এমন কিছু মুহূর্ত আসে যখন রেগে মাথা গরম হয়ে যায়, দুঃখে মন ভেঙে যায়, চিন্তায় ঘুম উড়ে যায়। কিন্তু ঠিক তখনই যদি তুমি নিজের মনটাকে শান্ত করতে পারো, দেখবে তোমার আগের মতো তুমি আর মানুষ নও। কিন্তু তোমাকে আমি আজ এই ভিডিওতে বলবো যে কিভাবে তুমি নিজের শান্ত মনকে গড়ে তুলতে পারবে। নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজ আমরা সেই সব বিষয় নিয়ে কথা বলবো যে মনকে কিভাবে শান্ত করা যায় বা যে কোনো পরিস্থিতি আমরা কিভাবে চুপ থাকতে পারবো, মনকে শান্ত করতে পারবো। ভিডিও শুরু করার ছোট্ট একটা অনুরোধ, যদি নতুন এসে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক করে ভালো কমেন্ট করে দিবেন। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, আমরা বেশিরভাগ ঘরের অভাব বা ঘরের পরিস্থিতির জন্যই আমাদের সবসময় মস্তিষ্ক গরম হয়ে থাকে, মাথা গরম হয়ে থাকে। যেমন কি ঘরে খাবারের অভাব আছে, মা জিজ্ঞাসা করছে বেটা এটা নেই। যেমন কি আবার দেখবে যে কোনো বিষয় ঘরের হোক, যদি লোনওয়ালা থাকে, যদি ধার দেনা থাকে, লোকজন ঘরে আসবে পয়সা চাইতে, তখন একটা পয়সা নিয়ে মাথা গরম হবে। কিন্তু এই সব বিষয়গুলোতে তুমি কিভাবে নিজের মনকে শান্ত রাখবে? দেখো, একটা খুব ছোট্ট ব্যাপার, যখন তোমার মনে হয় যে হ্যাঁ আমি রেগে যাচ্ছি, আমার ভালো লাগছে না, আমি আর এত কিছু নিতে পারছি না, তা সবসময় একটা কথা মনে রাখবে, তোমার উপর যে পরিস্থিতি এসছে সেটা নিশ্চয়ই কিছু শেখাতে এসছে বা তোমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তোমার দায়িত্বটা কি এবং তুমি কিভাবে নিজের মনকে শান্ত রাখবে। যখন তোমার মনে হবে যে আমি রেগে যাচ্ছি না, তখন তুমি ছোট্ট একটা কাজ করবে। যখন তোমার জীবনে আগে ছোটোবেলায় বা স্কুল লাইফে যে কোনো বিষয়ে বন্ধুবান্ধব আড্ডা মারার সময় সেই ভালো ভালো জিনিসগুলো তুমি মাথায় আনবে। যখন তোমার খুব মনে হবে যে হ্যাঁ আমি রেগে আছি, কিচ্ছু করতে হবে না, তোমাকে ছোট্ট একটা জিনিস বলে দিচ্ছি, ওইরকম যেটা ভালো ভালো স্মৃতি আছে না, সেগুলো মাথায় আনবে। দেখবে তুমি আগের মতো মানুষ আর নয়, তুমি সুন্দর দেখবে শান্ত হয়ে যাবে। বেশি এরকম ভিডিও অনেক কিছু আছে, এই করো সেই করো, এইসব কিচ্ছু করতে হবে না। তোমাকে ছোট্ট একটা আমি অজুহাত দিচ্ছি, তুমি অ্যাপ্লাই করে দেখতে পারো। যখন তোমার রাগ হবে, তুমি আগের যেগুলো কাটিয়ে এসছো ছোটোবেলায় স্কুল লাইফ, ছোট্ট যেটা ভালো ভালো স্মৃতিগুলো মাথায় আনবে। এবং তোমার যদি মনে হয় যে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার থেকে ভালো তুমি ওই জায়গা থেকে কিছুক্ষণ বা কিছুক্ষণের সময়ের জন্য তুমি সরে যাবে, দেখবে তোমার খুব ভালো লাগবে। কারণ যখন তুমি রেগে যাবে না, তখন তোমার মাথায় কিচ্ছু থাকবে না, তুমি নিজের কমজোরি বলবে, নিজের দেখবে মানুষের সাথে খারাপ ব্যবহার, মানুষের সাথে হিংসে, এসব করে কিচ্ছু লাভ হবে না। একটা মূল কথা মনে রাখবে, পরিস্থিতি কিন্তু তোমার হাতে নেই, কিন্তু নিয়ন্ত্রণ প্রতিক্রিয়া তোমার হাতে আছে। তাই রাগের জায়গায় ধৈর্য, চিন্তার জায়গায় বিশ্বাস, আর দুঃখের জায়গায় কৃতজ্ঞতা আনলে দেখবে তোমার জীবন একদম বদলে যাবে। তাই নিজের ভেতর শান্তি তৈরি করো, কারণ তোমার নিজের মধ্যেই শক্তি লুকিয়ে আছে একটা শান্তি তৈরি কথা। তাই বলছি শান্ত থেকো, ভালো থাকো। আবার দেখা হবে পরে কোনো ভালো ভিডিও টপিক।